ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আলোচনা করব তোমাদের জীবনবিজ্ঞানের বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে। এই সাজেশনের প্রশ্নের উত্তরগুলি তোমরা ঠিকমতো তৈরি করো, এই অধ্যায় থেকে 2026-এর মাধ্যমিকে 15-র মধ্যে 15ই পাবে। আর এই সাজেশনের 1 নম্বরের প্রশ্নগুলির উত্তর আমি তোমাদের শেয়ার করেছি এই ভিডিওর মাধ্যমেই। প্রয়োজনে তোমরা উত্তরগুলি খাতায় লিখে নিতে পারো। তাহলে এখন আমি শুরু করছি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 1 মার্কের প্রশ্ন এবং তার উত্তরগুলি। 1 মার্কের প্রশ্নে প্রথমেই রয়েছে, লিঙ্গ সংযোজিত প্রচ্ছন্ন জিন দ্বারা সৃষ্ট একটি রোগের নাম লেখো। লিঙ্গ সংযোজিত প্রচ্ছন্ন জিন দ্বারা সৃষ্ট একটি রোগের নাম হলো হিমোফিলিয়া। পরের প্রশ্নটি থাকছে, একজন স্বাভাবিক পুরুষ ও একজন বর্ণান্ধতার বাহক মহিলা বিবাহ হলে তাদের সন্তানরা কিরূপ হবে? তাদের সন্তানদের মধ্যে অর্ধেক পুত্র বর্ণান্ধ হবে। 3 নম্বর প্রশ্ন রয়েছে, capital A small a capital B small b into capital A small a capital B small b, এই ক্রসটি থেকে কত প্রকারের জিনোটাইপ উৎপন্ন হবে? এই ক্রসটি থেকে 4টি বা 4 প্রকারের জিনোটাইপ উৎপন্ন হবে। পরের প্রশ্ন থাকছে, গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের F2 জনুতে দুটি ক্যাপিটাল বি, দুটি স্মল আর, দুটি স্মল বি, দুটি ক্যাপিটাল আর, দুটি ক্যাপিটাল বি, দুটি ক্যাপিটাল আর, দুটি স্মল বি, দুটি স্মল আর, জিনোটাইপ চারটির সংখ্যার অনুপাত কী হবে? জিনোটাইপ চারটির সংখ্যার অনুপাত হবে 1:1:1:1। 5 নম্বর প্রশ্ন থাকছে, কোন প্রকার জিন ঘটিত রোগের জন্য দেহের বিভিন্ন অঙ্গে লোহা জমা হয়? জিন ঘটিত রোগ থ্যালাসেমিয়ার জন্য দেহের বিভিন্ন অঙ্গে লোহা জমা হয়। 6 নম্বর প্রশ্ন রয়েছে, এক সংকরায়ন পরীক্ষায় F2 জনুতে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে ফিনোটাইপ অনুপাত কী হবে? এক্ষেত্রে ফিনোটাইপ অনুপাতটি হবে 1:2:1।
7 নম্বর প্রশ্ন রয়েছে, বর্ণান্ধতার জন্য দায়ী জিনটির একটি বৈশিষ্ট্য লেখো। বর্ণান্ধতার জন্য দায়ী জিনটি এক্স ক্রোমোজোমে অবস্থিত একটি প্রচ্ছন্ন জিন। 8 নম্বরের প্রশ্ন রয়েছে, একই জিনের বিভিন্ন রূপকে কী বলে? একই জিনের বিভিন্ন রূপকে অ্যালিল বলে। 9 নম্বর প্রশ্ন রয়েছে, পিতা ও মাতা উভয়ই থ্যালাসেমিয়া রোগের বাহক হলে তাদের সন্তানদের এই রোগের সম্ভাবনা কতটা? পিতা ও মাতা উভয়েই থ্যালাসেমিয়া রোগের বাহক হলে তাদের সন্তানদের এই রোগের সম্ভাবনা 25% বা 25%। 10 নম্বর প্রশ্ন রয়েছে, ক্যাপিটাল বি স্মল বি আর দুটি ক্যাপিটাল আর এর থেকে সৃষ্ট গ্যামেটের সংখ্যা কত হবে? ক্যাপিটাল বি স্মল বি এবং দুটি ক্যাপিটাল আর এর থেকে সৃষ্ট গ্যামেটের সংখ্যা হবে দুটি। পরের প্রশ্ন থাকছে, ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিনগুলি অবস্থান করে সেই স্থানটিকে কি বলা হয়? ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিনগুলি অবস্থান করে সেই স্থানটিকে বলা হয় লোকাস। 12 নম্বর প্রশ্নে আসছি, কোন ক্ষেত্রে মেন্ডেলের স্বাধীন বিন্যাস সূত্রের ব্যতিক্রম ঘটে? অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে মেন্ডেলের স্বাধীন বিন্যাস সূত্রের ব্যতিক্রম ঘটে। 13 নম্বর প্রশ্নটি থাকছে, মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও। মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ হলো রোলার জীব, অথবা তোমরা রক্তের গ্রুপও লিখতে পারো। 14 নম্বর থাকছে, থ্যালাসেমিয়া রোগের জিন কত নম্বর ক্রোমোজোমে অবস্থিত? থ্যালাসেমিয়া রোগের আলফা জিনটি 16 নম্বর ক্রোমোজোমে এবং বিটা জিনটি 11 নম্বর ক্রোমোজোমে অবস্থিত। কোন রোগটিকে রয়্যাল ডিসিজ বা রাজকীয় রোগ বলা হয়? হিমোফিলিয়া রোগটিকে রয়্যাল ডিসিজ বা রাজকীয় রোগ বলা হয়। এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি যে 1 নম্বরের বা 1 মার্কের প্রশ্নগুলি যে কোনোভাবে তোমাদের আসতে পারে। এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান, স্তম্ভ মেলানো, সত্য মিথ্যা, যেভাবে আসুক না কেন তোমরা এই প্রশ্নের উত্তরগুলি কিন্তু ভালোভাবে তৈরি করে রাখবে। 16 নম্বর প্রশ্ন থাকছে, তোমার জানা একটি বংশগত রোগের নাম লেখো যার ক্ষেত্রে পিতা সর্বদা আক্রান্ত কিন্তু কখনোই বাহক নয়। রোগটি হলো থ্যালাসেমিয়া। এরপরে আমি আসছি 2 মার্ক এবং 3 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে।
অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত সর্বদা অভিন্ন বা একই হয়, বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। 2 নম্বর প্রশ্নটি থাকছে, বংশগতি সংক্রান্ত মেন্ডেলের দ্বিতীয় সূত্রটি বিবৃত করো। নাম্বার 3-এ থাকছে, ফিনোটাইপ ও জিনোটাইপের মধ্যে সম্পর্ক স্থাপন করো। নাম্বার 4-এ থাকছে, থ্যালাসেমিয়া রোগের উপসর্গগুলি উল্লেখ করো। 5 নম্বর প্রশ্নে থাকছে, বিবাহ সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্ব কতখানি। নাম্বার 6 থাকছে, সন্তানের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকাই প্রধান, চেকার বোর্ডের সাহায্যে বিষয়টি প্রমাণ করো। নাম্বার 7-এ থাকছে, মেন্ডেলের সাফল্যের 3টি কারণ উল্লেখ করো। পরের প্রশ্নে থাকছে, ভিন্ন ভিন্ন জিনোটাইপ একই ফিনোটাইপ প্রদর্শন করে, মেন্ডেলের দ্বিসংকরজন পরীক্ষার সাহায্যে এটি প্রমাণ করো। এরপরে আমি আসছি তোমাদের 5 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে। বর্ণান্ধতার কীভাবে বংশগত সঞ্চরণ ঘটে তা একটি ক্রসের সাহায্যে দেখাও। তার সঙ্গে রয়েছে, মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছ কেন নির্বাচন করেছিলেন। 5 মার্কের 2 নম্বর প্রশ্নটি রয়েছে, অনেক সময় দেখা যায় বাবা ও মা উভয়ই স্বাভাবিক, কিন্তু তাদের এক ছেলে বর্ণান্ধ হয়েছে, এটি কিভাবে সম্ভব হয় তা চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। 3 নম্বরের প্রশ্ন রয়েছে, বিশুদ্ধ কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত একটি গিনিপিগের সঙ্গে বিশুদ্ধ সাদা বর্ণ ও মসৃণ লোমযুক্ত গিনিপিগের সংকরণ ঘটালে দ্বিতীয় অপত্য বংশের সৃষ্ট অপত্যগুলির ফিনোটাইপ অনুপাত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। 4 নম্বরের প্রশ্ন রয়েছে, থ্যালাসেমিয়া রোগীকে বারবার রক্ত কেন দিতে হয়? তার সঙ্গে আরেকটি প্রশ্ন রয়েছে, অনেক পরিবারে কন্যা সন্তান জন্মের জন্য মাতাকে দায়ী করে, এই ধারণাটি যে সঠিক নয় তা একটি ক্রসের সাহায্যে দেখাও। 5 নম্বর প্রশ্ন রয়েছে, হিমোফিলিয়া আক্রান্ত কোনো শিশুর দেহে কী কী লক্ষণ প্রকাশিত হয়? তার সঙ্গে আরেকটি প্রশ্ন রয়েছে, মানুষের মধ্যে মহিলা অপেক্ষা পুরুষদের মধ্যে হিমোফিলিয়া বেশি দেখা যায়, বক্তব্যটি সমর্থনে একটি চেকার বোর্ড নির্মাণ করো। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, তোমাদের যে কোনো রকম প্রশ্নের জন্য কমেন্ট বক্সে লিখে জানাবে। অন্যান্য বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশনগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।